Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 20 page number 197 video part number আজকে 17 করব। কষে দেখি 20.1 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 5 দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা 6 দাগের অঙ্কটা করব। প্রমাণ করি যে একটি চতুর্ভুজের কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি চতুর্ভুজের যে কোনো দুটি বিপরীত বাহুর দৈর্ঘ্যের সমষ্টির চেয়ে বড় হবে। একটি চতুর্ভুজের কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি, একটি চতুর্ভুজ অঙ্কন করব, তার যে কর্ণদ্বয়ের সমষ্টি বড় হবে কার থেকে, বলছে যে কোনো দুটি বিপরীত বাহুর দৈর্ঘ্যের সমষ্টির চেয়ে বড় হতে হবে। প্রথমত আমরা একটি চতুর্ভুজ অঙ্কন করব, চারটে বিন্দু মিলে, এখানে একটি বিন্দু নিলাম, এখানে একটি বিন্দু নিলাম, যে কোনো চতুর্ভুজ বলছে এখানে একটি চতুর্ভুজের নাম দেয়নি, তো আমরা যে কোনো একটা চতুর্ভুজ অঙ্কন করতে পারি। আমি এখানে একটি বিন্দু দিলাম আর এখানে একটি বিন্দু নিলাম, এই চারটা বিন্দু যদি যোগ করি তাহলে একটা চতুর্ভুজ আমরা পাবো। এটা একটা চতুর্ভুজ, নাম দেব, এই বিন্দুটির নাম হচ্ছে এ, এই বিন্দুটির নাম হচ্ছে বি, এই বিন্দুটির নাম সি, এই বিন্দুটির নাম দেব ডি। এবার কি করব, আমরা দুটো কর্ণ অঙ্কন করব, যেহেতু বলেছে কর্ণদ্বয়, তাহলে একটি চতুর্ভুজে দুটো কর্ণ থাকে, যেমন এ আর সি যুক্ত করলে একটা কর্ণ, ঠিক একইভাবে বি আর ডি যদি যুক্ত করি তাহলে এখানে একটা কর্ণ পাবো, তাহলে হয়ে গেল দুটো কর্ণ। এই দুটো কর্ণ একটি বিন্দুতে মিলিত হয়েছে, সেই বিন্দুটার নাম দিলাম ও বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে আমরা লিখব প্রথমে প্রদত্ত, লিখব মনে করি ABCD একটি চতুর্ভুজ, ABCD একটি চতুর্ভুজ, একটি চতুর্ভুজ যার কর্ণ দুটি, একটা হচ্ছে AC ও BD, AC ও BD, AC আর BD দুটো কর্ণ। এরপরে আমরা লিখব প্রমাণ করতে হবে যে, বা প্রামাণ্য লিখতে পারি, লিখব প্রামাণ্য ওকে, প্রামাণ্য কি প্রমাণ করতে হবে যে কর্ণদ্বয়ের যে যোগফল, তাহলে AC plus BD এদের দুজনের যোগফল বড় হবে কার থেকে? বলছে বিপরীত যে কোনো বাহু, এই কর্ণের বিপরীত বাহু, এই কর্ণের বলছে দুটি বিপরীত বাহুর দৈর্ঘ্যের সমষ্টির চেয়ে বড়। তাহলে এর বিপরীত বাহু দেখো, এই যে কর্ণটা আছে বা এই কর্ণটা, এই কর্ণের বিপরীত বাহু দেখো এডি, তাহলে আমরা লিখব এডি প্লাস, আর এই কর্ণের, এই যে এসি কর্ণের বিপরীত বাহু কি বিসি, তাহলে কর্ণ দুটো হচ্ছে আমার এসি আর বিডি, এসি আর বিডি, তাহলে এই বিডি কর্ণের বিপরীত বাহু হচ্ছে আমার এডি, এটা নিতে পারি নতুবা এটা নিতে পারি, যে কোনো একটা, তো আমি এটা নিলাম। আবার এসি কর্ণের বিপরীত বাহু এখানে দুটো দেখো, একটা এটা পড়ছে একটা এটা পড়ছে, তাহলে আমি কোনটা নেব? আমি নিচেরটা নেব। তাহলে এই দুজনের যোগফল মানে এডি বিসি যোগফলের থেকে বড় হবে কর্ণ দুটো, এটাই বলেছে। যে বলেছে যে কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি মানে যোগফল, সমষ্টি কথার অর্থ হচ্ছে যোগফল, চতুর্ভুজের যে কোনো দুটি বিপরীত বাহুর দৈর্ঘ্যের সমষ্টির চেয়ে বড়, এটা আমরা প্রমাণ করব। তারপরে আমরা লিখব অঙ্কন, এক লাইন অঙ্কন, এসি ও বিডি, এসি ও বিডি পরস্পর পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, ও বিন্দুতে ছেদ করেছে। ওকে, এরপরে আমরা লিখব প্রমাণ। প্রমাণে কি করব দেখো, প্রথমে আমরা এই ত্রিভুজটা নেব, যেহেতু এডি আর বিসি বাহুটা নিয়েছি, দেখো এডি আর বিসি বাহু, তাহলে এই দুটো বাহুর সাপেক্ষে দুটো ত্রিভুজ আছে, একটা হচ্ছে বিওসি আর একটা হচ্ছে এওডি। তাহলে আমরা লিখব ত্রিভুজ এওডি তে, ত্রিভুজ এওডি তে, এই ত্রিভুজে কি দেখতে পাচ্ছি দেখো, আমরা কি জানি ত্রিভুজের দুটো বাহু, যে কোনো দুটো বাহু তার তৃতীয় বাহু থেকে বড়, তাহলে আমরা এই বাহুটা মানে ও এ আর ওডি এদের দুজনের যোগফল এডির থেকে বড় হবে, তাহলে আমরা এভাবে লিখব এখানে OA plus OD greater than AD, এটাকে এক নাম্বার দিই। কারণটা এখানে আমরা লিখব যে ত্রিভুজের দুটি বাহুর ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহুর থেকে, বা অপেক্ষা লিখতে পারি তৃতীয় বাহুর থেকে বড়। এটা কিন্তু আমরা থিওরামে পড়েছিলাম। তার মানে কি দেখো যে এই দুটো যোগফল এটার থেকে বড় হবে। ঠিক একই রকমভাবে আমরা পরের ত্রিভুজটা নেব, অর্থাৎ ত্রিভুজ BOC তে এখানে কি দেখো পরেরটাতে এই যে BOC, তাহলে এই দুটো বাহুর যোগফল BC থেকে বড় হবে। তাহলে লিখবো OB plus OC, OB plus OC এর যোগফল BC থেকে বড়, এটাকে 2 নাম্বার দেব। আর একবার তো লিখেছি আমরা কি কারণে সেটা আমরা জানি থিওরাম অনুযায়ী। এবার আমরা কি করব, দুটোকে যোগ করব, মানে 1 আর 2 যোগ করব। তাই লিখব 1 প্লাস 2 করে পাই। তাহলে এর বাম দিকটা যোগ করি, তাহলে OA plus OD plus এর বাম দিকটা যোগ করব OB plus OC greater than এর ডান দিকটা যোগ করব AD plus BC, AD plus BC। দেখো আমার প্রমাণে কিন্তু AD plus BC চলে আসছে, শুধু AC আর BD নিয়ে আসতে হবে। এবার আমরা কি জানি যে চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, মানে সমান দুই ভাগে ভাগ করে। তাহলে OA আর OC দুটো সমান হবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি, এই সাইডে লিখতে পারি, এই সাইডে লিখে নিই যে যেহেতু চতুর্ভুজের, মানে আমরা এইভাবে লিখতে পারি, দেখো যে AC equal to, মানে AC দূরত্বটা কীরকম হবে, এই দুটো অংশের যোগফল OA আর OC যোগফল, OA plus OC এর যোগফল। ঠিক একইভাবে যদি আমি BD লিখতে চাই, BD, তাহলে কি লিখব, ও থেকে বি প্রথমে এটুকে যোগ করে নেব, আবার ও থেকে ডিকে যুক্ত করলে আমরা পুরো অংশটুকু পাবো। এটা কেন হয়? এর কারণ হচ্ছে চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরকে এবার আমরা কি করতে পারি দেখো, এখানে লিখে দিয়েছি চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, এই লাইনটা মনে রাখবো। ও এ আর ও সিটাকে আমরা এক জায়গায় রাখবো, ও এ আর ও সিটাকে, আর ও বি ও ডিটাকে একসাথে রাখবো। তাহলে আমরা বা নেব ও এ এর সাথে আমরা ও সিটাকে এক জায়গায় রাখবো, আবার ও বির সাথে OD, O B plus OD greater than AD plus BC. এরপরে দেখো O A plus OC, O A plus ওসির জায়গায় আমি কি বসাতে পারি, পুরো কর্ণটার দৈর্ঘ্য অর্থাৎ এসি, আর OB plus OD, OB plus OD মানে পুরো কর্ণটা বোঝাচ্ছে, সেটা হচ্ছে বিডি, আর এখানে হচ্ছে এডি প্লাস বিসি। এটাই প্রমাণ করতে বলেছিল যে কর্ণদ্বয়ের যোগফল, দেখো প্রমাণটা কি ছিল, AC plus BD AD plus বিসির থেকে বড় হবে, তাহলে এখানে লিখবো প্রমাণিত। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 18-এ ম্যাথ নং 7 করব।